আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সতেরো নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বিগ ব্রেকিং, রায়দান শেষ, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইউনূসদের দাবি মেনে হাসিনা কামালকে মৃত্যুদণ্ডই দিল ট্রাইব্যুনাল। বাংলাদেশ জুড়ে হিংসার সংখ্যা। ভয়ঙ্কর দুর্ঘটনা, সৌদিতে উমরায় গিয়ে কমপক্ষে বিয়াল্লিশ ভারতীয়র মৃত্যু, শোক প্রকাশ আসাদুদ্দিন ওয়াইসির। সোনাবাড়িঘাটে দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্ক বিপর্যয়, চরম ভোগান্তি। অজ্ঞাত দ্রুতগতির গাড়ির ধাক্কায় মৃত্যু মেয়ের, আহত বাবা। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে রাজ্যে ফের বিজেপি সরকার করার আহ্বান নবারুণ মেদির। হাইলাকান্দিতে সড়ক নির্মাণে দুর্নীতির তদন্ত দাবি তৃণমূলের। এবং সর্বশেষ খবরটি হল, তালা চাবি না হাতির পিঠে চড়বেন বিধায়ক সাজু, চর্চা শোনাইয়ে কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা বাড়ছে। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ সোমবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় রায় ঘোষণা করল বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বঙ্গবন্ধু কন্যাকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। একই সাজা দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। এই মামলায় তৃতীয় অভিযুক্ত বাংলাদেশ পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাবাস দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল জানিয়েছে, যেহেতু হাসিনা ও কামাল দুজনেই পলাতক, তাই অর্ডার কপি তাদের দেওয়া হবে না। ভারতীয় সময় সকাল সাড়ে দশটা নাগাদ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ রায় ঘোষণা শুরু করেন। রায় নিয়ে একটু পরেই প্রতিক্রিয়া দেবেন শেখ হাসিনা। এই মামলায় হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড দাবি করেছিল সরকার পক্ষ। রায় ঘোষণাকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কায় গোটা বাংলাদেশে রবিবার সকাল থেকেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেনা ও পুলিশের সয়লাব করে দেওয়া হয় গলি থেকে রাজপথ। এই প্রথম কোনো মামলায় দোষী সাব্যস্ত হয়ে সাজার মুখোমুখি হলেন আওয়ামী লীগ সভানেত্রী। গত মাসে এই মামলার শুনানি শেষে রাষ্ট্রপক্ষ তথা মোহাম্মদ ইউনূস সরকার সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছিল। মানবতা বিরোধী পাঁচটি অপরাধে যুক্ত থাকার অভিযোগে দায়ের হওয়া এই মামলায় বাংলাদেশ পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ছিল মোট পাঁচটি অভিযোগ, আর সেই অভিযোগের বিরুদ্ধেই আজ রায় ঘোষণা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল সেগুলি হল, এক, হাসিনার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল যে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন বাংলাদেশের সরকার বিরোধী গণ আন্দোলন চলছিল, তখন তিনি ছাত্র যুবদের উপর পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দিয়েছিলেন তিনি। রাষ্ট্রপক্ষ হাসিনার বিরুদ্ধে সেই দেড় হাজার মানুষকে হত্যার অভিযোগ তুলেছিল। দুই, হাসিনার বিরুদ্ধে উস্কানিমূলক ভাষণ দেওয়ারও অভিযোগ ছিল। বিভিন্ন সময়ে তার বিভিন্ন রকমের মন্তব্যের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার দাবিও ছিল। সেই কারণেই ছাত্র যুবরা রাস্তায় নেমেছিলেন। তিন, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনা বাংলাদেশের জনগণকে নাড়িয়ে দিয়েছিল। আন্তর্জাতিক স্তরেও এই ঘটনার সমালোচনা হয়েছে। সেই হত্যার ঘটনাতেও অভিযুক্ত ছিলেন হাসিনা। তিনি গুলির নির্দেশ দিয়েছিলেন বলে অভিযোগ। চার, ঢাকার চানখারপুল এলাকায় আন্দোলন চলাকালীন সেখানে বাংলাদেশের পুলিশ ছয়জনকে গুলি করে হত্যা করেছিল। এই ঘটনার পেছনেও হাসিনাই জড়িত ছিল বলে অভিযোগ। তিনি সেখানে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। পাঁচ, অভিযোগ গণ আন্দোলন চলাকালীন আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করার নির্দেশও দিয়েছিলেন হাসিনা। পরবর্তী খবর, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে রাজ্যে ফের বিজেপি সরকার করার আহ্বান নবারুণ মেদির। ভারতীয় জনতা পার্টির ভ্রাতৃ সংগঠন তফসিলি মোর্চার কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ এক বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। জেলা বিজেপির কার্যালয়ে বেলা এগারোটায় শুরু হওয়া এই সভায় উপস্থিত ছিলেন দলের জেলা ও রাজ্য স্তরের একাধিক শীর্ষ নেতৃত্ব। সভাটির শুভারম্ভ হয় প্রজ্ঞাপর্বণ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে। স্বাগত ভাষণে জেলা সভাপতি তফসিলি জাতির অবদান এবং সংগঠনের ঐতিহ্যের গুরুত্ব তুলে ধরেন। রাজ্য তফসিলি মোর্চার সভাপতি নবারুণ মেদি বক্তব্যে বলেন, রাজ্যে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপি সরকারকে পুনর্বার ক্ষমতায় আনতে হবে। কংগ্রেসকে তিনি ভ্রষ্টাচারী ও পরিবারের দল বলে আখ্যা দেন। জেলা সভাপতি রূপম সাহা বলেন, তফসিলি মোর্চার কর্মীরা দলের সাফল্যে অপরিসীম ভূমিকা রাখছেন এবং দলের বিধায়ক নিহার রঞ্জন দাসের নেতৃত্বের প্রশংসা করেন। সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন, আগামী তিন বছরে নবনিযুক্ত রাজ্য সভাপতি নবারুণ মেদির নেতৃত্বে তফসিলি মোর্চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি দলীয় ঐক্যের উপর গুরুত্ব আরোপ করে বলেন, বিজেপি সরকার সমস্ত সম্প্রদায়ের উন্নয়নে কাজ করছে, যা অতীতে কোনো সরকার করেনি। পরবর্তী খবর, অজ্ঞাত দ্রুতগতির গাড়ির ধাক্কায় মৃত্যু মেয়ের, আহত বাবা। কাছাড়ের বালিঘাটের সড়ক দুর্ঘটনায় বাবার সামনেই মৃত্যু ঘটল মেয়ের। এমন এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল এবার রঙ্গিয়ায়। ও গুয়াহাটি অভিমুখে ছুটে চলা একটি বিলাসবহুল গাড়ি দুইজন স্কুটি আরোহীকে ধাক্কা দিয়ে দূরে ছুড়ে ফেলে দেয়। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় রঙ্গিয়ার সাতাশ নম্বর জাতীয় সড়কের বালাগাঁও এলাকায়।
ঘটনাস্থলেই প্রাণ হারান রঙ্গিয়ার বনগাঁওয়ের বাসিন্দা ছাত্রী মৌসুমী রহমান। অপরদিকে তার বাবা মুকুতুর রহমান গুরুতরভাবে আহত হয়ে সংকটজনক অবস্থায় রঙ্গিয়ার একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত স্কুটির নম্বর A S zero one B E four five four six বলে জানা গেছে। পরবর্তী খবর, সোনাবাড়িঘাট এলাকায় দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্ক সমস্যায় চরম দুর্ভোগে পড়েছে গ্রাহকরা। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিএসএনএল সহ বেসরকারি কোম্পানিগুলোর একই হাল। টাওয়ারের অদূরে গেলেই নেটওয়ার্ক সিগন্যাল উধাও হয়ে যায়। এতে চরম সমস্যার মুখে পড়তে হয় গ্রাহকদের। বর্তমান ডিজিটাল যুগে সিগন্যাল ব্যাহত থাকায় স্বাভাবিক জীবনযাত্রায় বাধার সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা শফিক উদ্দিন মজুমদার বলেন, বিএসএনএল পরিষেবায় অত্যন্ত ধীরগতির বা সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে, কোনো কথা বলা যায় না। এই সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছেন, অথচ নাগাটিলার টাওয়ার দিব্যি কাজ করছে বলে জানান। সুয়েল চৌধুরী জানান, জিও সিগন্যাল খুবই দুর্বল, নেট সার্ফিং তো দূর, কথা বলাও মুশকিল হয়ে পড়ে। বিশেষ করে সন্ধ্যার পর নেটওয়ার্ক প্রায় অচল হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্য, অনলাইন ক্লাস, জরুরি যোগাযোগ সব কিছু বিঘ্নিত হচ্ছে। স্থানীয় এক ব্যবসায়ী জানান, অনলাইন পেমেন্ট তো দূরের কথা, সাধারণ ফোন কল পর্যন্ত ঠিকঠাক করা যায় না। প্রতিদিনই ব্যবসায় ক্ষতি হচ্ছে। ছাত্রছাত্রীদের অভিযোগ, নেটওয়ার্ক সমস্যার কারণে অনলাইন ক্লাসে যোগ দিতে পারেন না অনেকেই। এক অভিভাবকের ভাষায়, পরীক্ষার প্রস্তুতির সময় বাচ্চারা ইন্টারনেট না পাওয়ায় পড়াশোনায় পিছিয়ে পড়ছে। স্থানীয়রা জানান, বিভিন্ন মোবাইল কোম্পানির কাছে বহুবার অভিযোগ পাঠানো হলেও সমস্যার সমাধানে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এলাকাবাসী দ্রুত নতুন টাওয়ার স্থাপন বা বিদ্যমান টাওয়ার সংস্কারের দাবি তুলেছেন। পরবর্তী খবরটি হল, সৌদি আরবে মর্মান্তিক বাস দুর্ঘটনা, কমপক্ষে বিয়াল্লিশ জন ভারতীয় উমরা যাত্রীর মৃত্যু। সৌদি আরবে মক্কা থেকে মদিনাগামী তীর্থযাত্রীদের একটি বাস ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ভয়ঙ্কর দুর্ঘটনার পর বাসটিতে আগুন ধরে যায়। মর্মান্তিক ঘটনায় বিয়াল্লিশ জন ভারতীয় উমরা পালনকারীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী নিহতরা সকলেই হায়দ্রাবাদের বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছেছে এবং ত্রাণ ও উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। আজ ভোর রাত প্রায় একটা ত্রিশ মিনিটে মক্কা থেকে মদিনাগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। উমরা সম্পন্ন করে বাসটি মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিল। দুর্ঘটনার সময় বাসের সব যাত্রী গভীর ঘুমিয়েছিলেন বলে জানা যায়। নিহতদের মধ্যে প্রায় বিশ জন নারী ও এগারো জন শিশু রয়েছে বলে হায়দ্রাবাদের স্থানীয় সূত্রে খবর। দুর্ঘটনার পর উদ্ধার কাজ চলছে এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের সাহায্য করছেন। এখনও সরকারিভাবে সঠিক মৃতের সংখ্যা ঘোষণা করা হয়নি। তবে স্থানীয় সূত্রের দাবি, সংঘর্ষে মুহূর্তেই চল্লিশ জনের বেশি যাত্রী নিহত হন। হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানার বিভিন্ন এলাকার যাত্রীরা ওই বাসে ছিলেন বলে জানা গেছে।
নিহতদের পরিবারের জন্য ভারতীয় দূতাবাস toll free number eight double zero two double four triple zero three চালু করেছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি গভীর শোক প্রকাশ করেছেন। এছাড়াও আসাদুদ্দিন ওয়াইসি জানান, ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাস ইতিমধ্যেই পরিবারগুলিকে প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে। পরবর্তী খবর, তালা চাবি না হাতির পিঠে চড়বেন বিধায়ক সাজু, চর্চা সোনাইয়ে। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড়ের একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত সোনাই আসনে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ একেবারে তুঙ্গে। জেলার ষাটটি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস নেতাদের পাখির চোখ সোনাই। সংখ্যালঘু অধ্যুষিত সোনাই আসনটিকে কংগ্রেসীরা সবসময় তাদের খাস তালুক মনে করতেন। বিধানসভা পুনর্নির্ধারণের পর সংখ্যালঘু ভোট আরও বেড়ে যাওয়ায় সংখ্যালঘু নেতাদের দাপট আরও বেড়ে গেছে। কংগ্রেসি নেতাদের ধারণা, দলের মনোনয়ন আদায় করতে পারলেই বিধায়ক, একথা ভেবে হাফ ডজনেরও বেশি তাবড় কংগ্রেসি নেতা কর্মীরা দলীয় মনোনয়নপত্র আদায় সহ জনসংযোগ গড়ে তোলার লক্ষ্যে সোনাইয়ের গ্রামেগঞ্জে চষে বেড়াচ্ছেন। একটি সূত্রে জানা গেছে, সোনাইয়ের এআইইউডিএফ বিধায়ক সাজুও কংগ্রেসের মনোনয়নপত্র আদায়ের লক্ষ্যে দিসপুর দিল্লি গাঁটি গেড়ে বসে রয়েছেন। অন্তিম মুহূর্তে হিসেব না মিললে তালাচাবি বিসর্জন দিয়ে হাতির পিঠে চড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে গড়ে বসে নেই শাসক দলের নেতা কর্মীরা। জানা গেছে, ইতিমধ্যে বিজেপি নেতা রামেশ্বর শর্মা জেলা সভাপতির কাছে প্রার্থিত্বের আবেদনপত্র জমা দিয়েছেন। বিজেপি নেতারা প্রকাশ্যে বের না হলেও দলীয় সাংগঠনিকভাবে তৃণমূল স্তর থেকে কাজ চলছে। জানা গেছে, উনিশ নং ঐতিহ্যবাহী সোনাই কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে সর্বাগ্রে রয়েছেন সোনাইয়ের পুড়াখাওয়া কংগ্রেস নেতা তথা সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন ববুইয়া ওরফে আক্কা। কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসেবে বিগত দিনে প্রতিকূল পরিস্থিতিতে ব্লক কংগ্রেস সভাপতির দায়িত্ব কাঁধে নিয়ে দলকে টিকিয়ে রেখেছিলেন। সভাপতির আসনে বসে এলাকার পনেরোটি মণ্ডল কংগ্রেস কমিটি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছেন। ডিলিমিটেশনের পর সোনাই ব্লকের আওতাধীন নয়টি জিপিতে সাংগঠনিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীরা আশানুরূপ ফলাফল করেছেন। বর্তমানে দলীয় টিকিটের প্রবল দাবিদার হিসেবে নবগঠিত গোটা সোনাইয়ে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের সম্পাদকের দায়িত্ব কাঁধে নিয়ে প্রাক্তন বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল হক লস্করও দলীয় মনোনয়ন আদায়ের লক্ষ্যে দৌড়ঝাঁপ চালিয়ে যাচ্ছেন। এছাড়া প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু বিভাগের সম্পাদক তথা সমাজকর্মী মফজল হোসেন ববুইয়া তার সমাজসেবামূলক কাজকর্মকে হাতিয়ার করে দীর্ঘ বছর থেকে সোনাই কেন্দ্রের অলিগলিতে চষে বেড়াচ্ছেন। পরোপকারী সমাজকর্মী ও রাজনীতিতে নবাগত হিসেবে তিনি নবগঠিত সোনাইয়ে ব্যাপক জনসমর্থন আদায় করতে সক্ষম হয়েছেন।
পরবর্তী খবর, হাইলাকান্দিতে সড়ক নির্মাণে দুর্নীতির তদন্ত দাবি তৃণমূলের। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি গ্রহণ করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত। দুর্নীতির বিরুদ্ধে সরকারের কড়া পদক্ষেপের মধ্যে হাইলাকান্দিতে পূর্ত বিভাগে সড়ক নির্মাণে বেপরোয়া দুর্নীতি চলছে। সড়ক নির্মাণে কোটি কোটি টাকা বরাদ্দ হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। মোহনপুর পূর্ত সড়ক সরেজমিনে ঘুরে দেখে এই অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের হাইলাকান্দি জেলা সভাপতি বিলায়েত হোসেন বড়ভূঁইয়া। বলেন, আলগাপুর তেমাতা থেকে কুয়ারপাড় পর্যন্ত সড়ক নির্মাণে দশ কোটির অধিক টাকা বরাদ্দ হয়। নির্মাণ কাজ শেষ হওয়ার সঙ্গে মোহনপুর সড়ক মরণফাঁদের রূপ নিয়েছে। সড়কের ভাঙ্গনে পড়ে বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। আলগাপুর তেমাথা যেখান থেকে সড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে, এখানেই সড়ক বেহাল। সড়ক নির্মাণে চলছে বৃহৎ কেলেঙ্কারি। এই কেলেঙ্কারিতে ঠিকাদারের সঙ্গে কিছু আধিকারিকও জড়িত রয়েছেন বলে অভিযোগ করেন। এতে সড়ক নির্মাণে লাগাম ছাড়া দুর্নীতি কোনো তদন্ত নেই। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সম্প্রতি হাইলাকান্দিতে একাধিক সড়কের নির্মাণ কাজের সূচনা করেন, কিন্তু এসব সড়কের নির্মাণ কাজ সঠিকভাবে হচ্ছে কিনা খবর নেননি মন্ত্রী। হাইলাকান্দিতে সড়ক নির্মাণে বেলাগাম দুর্নীতিতে শাসক দল বিজেপির নেতা মন্ত্রীদের উদাসীন ভূমিকায় প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করেন তৃণমূলের হাইলাকান্দি জেলা সভাপতি। বলেন, সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি শুধু কাগজে কলমে, বাস্তবে বিজেপি সরকারের শাসনে বড় মাপের দুর্নীতি চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।